ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি সন্ধ্যা আগে যেদিন দুপিবে বেলা পলকে বন্ধ হবে যত রঙের মেলা সন্ধ্যা লাগে যেদিন এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরি মেলা কালে দিবা তুমি ধাম কারে দিবা জৌরে ধাম মাঠাই ভাঙবে লাঠে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটে খবর পেয়ে আসবে আত্মীয় চারি পাশে বসি তারা করিবে ক্রন্দন খবর পেয়ে আতিও সাজন চানি পাশে বসে তারা করিবে ক্রন্দন সাজাইবে তোমাই মনের মত সাজাইবে মনের মত কি সুন্দর পরিপাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে ওই যে ডাকো ডাকিতেছে তোমায় কবরের মাঠে আপনি মারা যাবেন একটা জিনিস বারবার বারবার মনে রাখবেন যেদিন আপনি মরবেন যেদিন আপনি মরবেন আপনার বাড়ি আছে গাড়ি আছে বাড়ি আছে আছে প্রসাদ আছে জায়গা জমি আছে বিল্ডিং ব্যবসা লেনদেন সবকিছু আছে কিন্তু যেদিন আপনি মরবেন যেদিন আপনি মারা যাবেন যখন আপনি মরে যাবেন আর আপনার কাছে কিছু থাকলো না আপনি কে সাদা কাপন পরাবে যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনা জমি জায়গা ব্যাল টাকা পয়সা খাবে লোকে লোক বলতে আপনার ছেলে মেয়েরা খাবে যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার ধন সম্পদ খাবে লোকে আর যেদিন আপনাকে কবরে রাখা হবে রে সেদিন আপনার লাশটা খাবে পোকাতে আবার রিপিট করছি কথাটা আপনার দুনিয়া ধন সম্পদ টাকা পয়সা খাবে লোকে আর যেদিন আপনাকে কবরে রাখা হবে সেদিন আপনার দেহটা খাবে পোকাতে অতএব আপনি টাকা নিয়ে গম্ভীর কথা করিয়েন না আল্লাহ রাস্তায় দিকে দিতে শেখন কারণ যারা খুব কম আপনার কিনা কৃপণতা করে দান দিতে অলসতা করে আল্লাহ হুসবানো তারা তাদের ব্যাপারে কোরআনে আয়াত তুলে ধরেছেন সুরা মুনাফিকুনে ওয়াংফিকু মিম্মা রাযাকনাকুম মিন

নাকা সংক্রান্ত আসমান থেকে আল্লাহ দেখবেন কান্না আর সে বলবে পুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিম قریب مابد আমাকে একটু সময় দাও আল্লাহ বলেন কি সময় কি করবি তুই সময় নিয়ে তো বললে فاس সাদাকা সেদিন الله বলবে আল্লাহ রে দুইটা কাজ করব আমি আর পাচ্ছি না আল্লাহ আমি মরে যাচ্ছি কিন্তু দুইটা সময় যদি আমাকে দাও আল্লাহ আমি আর কিছু তোমার কাজে চাই না আল্লাহ কে বল বারবার বল বলে فاس সাদাকা ওয়া প্রথম নম্বর বলবে আল্লাহ আমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রথম বলবে ফাসাদ ডাকা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হব ওয়াকুম মিনাস সালিহিন আম ফাসাদ ডাকা ফাসাদ ডাকা মানে আল্লাহর নির করব ওয়াকুম মিনাস সালিহিন এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব দুইটা কথা বলবে প্রথমে বলবে আল্লাহ দান করব দান করব একটু সময় দাও কেন নামাজের কথা কেন ধরবে না হাজের কথা কেন বলবে না সিয়ামের কথা কেন বলবে না দানের কথা প্রথমে কেন বলবে দান এই জন্য বলবে সিয়াম আপনি রাখতে গেলে মিনিমাম বারো চোদ্দ ঘন্টা লাগবে লাগবে কি লাগবে না নামাজ পড়তে গেলে মিনিমাম দুই আপনি যদি মিনিট লাগবে লাগবে না কিন্তু ওগুলো বলবে না মরার শেষ মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তি বলবে আল্লাহ প্রথমে আমি দান করব দান এই জন্য করবো পকেটে আছে আপনার একশো টাকা পাঁচ টাকা এনে ফাঁকাম করে দিয়ে দিলে সময় লাগলো কি সময় লাগলো না ফাটাফাট আপনি দিয়ে দিলেন তো আল্লাহকে ওটাই বলবে আল্লাহ ফাস সাদাকাকে সাদাকা করব ওয়া কুম মিনাস সালিহিন এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব যে আমার আল্লাহ উত্তর দিবে ওয়ালাইয়াখিরাল্লাহু নাফসান ইযা জাআজালহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন আল্লাহ বলছেন না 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 আর তোমাকে সময় দা হবে না তোমার কেনে কোনো লাভ হবে না টা কথা বলবো এক আল্লাহ আপনাকে তিন বেলা খাওয়ান আপনি খাচ্ছেন আপনি খুব যে গরীব তা নয় আপনার কাছে টাকা মাল পয়সা সবকিছু আছে আল্লাহ তা পরীক্ষা করছেন কিন্তু আফসোস লাগে কোনখানে জানেন যখন প্রত্যেক পত্রিকাগুলো পড়ি যখন ফেসবুক গুলো যখন দেখি ইউটিউব গুলো যখন সার্চ করি তখন প্রত্যেকটা বৃদ্ধ বাপ কান্না করে বেশিরভাগ কারণ চারটা সন্তান তিনটা সন্তান সাতটা সন্তানকে কত লালন পালন করে মানুষ করেছে গো এরপরে ওই কিছু বাপকে দেখছি মিডিয়ার সামনে কান্না করছে যে পাললে ব্যাটা রাখে মানুষের মতন মানুষ বানায় মানুষের মতন মানুষ বানায় কেন কেন যে একটা একটা ডাক্তার যে একটা বেলে উকিল একটা বেলে ব্যারিস্টার তো কি আবার মানুষ কি বানাবে মানুষ বানায়নি বলছেন না ও ব্যারিস্টার হয়েছে ও মাস্টার হয়েছে ও ডাক্তার হয়েছে আর ডাক্তারের কথা বলিয়েন না ডাক্তারের কথা বলিয়েন না এ একটু চুলকালি মলম দিয়ে ছাড় দিছে যদি ডাক্তার থাকেন তো আগে ভুল ভুল ভাববেন না আমাকে আমি যেটুকু আমার বয়স এখন সাতাশ আমি এখন ভাবছি অন্য কিছু দেখেছি চোখের সামনে এর আগে যখন আমার শরীরে যখন টাইফয়েড ধরা পড়লো এমন ভাবে রিপোর্ট মারলে সালা উল্টা পাল্টা করে ধরেছে ডাক্তার বলছে তোর রিপোর্ট কি করলে রে আমরা কি করবে বাইরে সব বসে আছে পান্ডা ফান্ডা ওছে রেপোর্ট একটাও ঠিক নাই সব নিয়ে নিজে মরলি করে চলছে ওইভাবে আর একজনকে দিলাম ওর চিকেন রেপোর্ট নিল সাতশো টাকা নশো টাকা নিলে বলছে এবার দেখেন এ ধরা পড়লো মানে এমন চলছে হসপিটাল পর্যন্ত দালালের হাতে চলে গেছে গো আগেকার ডাক্তার কত ভালো ছিল আহা হা গাজালটা বলবো গাজালটা বলবো শুনবেন কি বলে ইন আল্লাহ আপনি সবল করেন আমার টার্গেট টা ঠিক থাকবে টাইম দিয়েছেন আমাকে তো টাইমের মধ্যে আমি তো গায়েটা বলবো কি বলবো না আচ্ছা বলবেন